এ পাতাতে বাম, আরে সবরা
এই এক্ষুনি বলছিলাম বড় সাইজের চন্দনা,
বন্ধ না।
আর বলো না গোবিন্দ ভরসা।
সত্যি
আরে আমাদের একেবারে খাবি কোনোদিন ওই
ও অনেকটাই বড় তো।
জ্যাম তো এখন খাবি কাছে পায়রা
ই ই ই পায়রা মাছ, এই জালে পায়রা,
মাম
পায়রা মাছটা ওইখানে না,
জ্যান্ত
বড় চেপা
ই ই টেপা মাছ।
খালি দিতে খালি দিতে
এই মাছ খেয়ে কিন্তু মারা গেছিল গোসুবাই না কোথায়, বিষাক্ত মাছ কিন্তু,
দাঁতগুলো দেখাও মাম, মানুষের মতন কত বড়
জালে বেঁধেছিল তো,
পেট পেট ফুলাচ্ছে না,
বড় দাঁত। না
ও দম লেগে গেছে, ছেড়ে দাও,
বললে গিয়ে ছাড়ি দাও, ধুম করে ছাড়ি দাও।
মাছটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি।
সুন্দরবনে কিন্তু বিপদ হবে না।
এই চলে গেল সাথে সাথে।
শুভ সকাল, Ajana Sundarban থেকে আরও একটা নতুন পর্বে বন্ধুদের স্বাগত। আমরা গতকাল বিকালে যে গাঙ নদীতে যে ফাঁড় জালটা ফেলেছিলাম, সেই ফাঁড় জালটা কিন্তু তোলার জন্য আমরা যাচ্ছি। ফাঁড় জাল ফেলাটা কিন্তু দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড তুফান হচ্ছিল। তা যেতে যেতে মাম কিন্তু দেখাবে খাল বিল কিন্তু একদম পরিপূর্ণ হতে চলেছে।
আমাদের এখানে কিন্তু মাটির রাস্তা, বর্ষা হলেই কিন্তু কাদা, খুব অসুবিধা হয় আমাদের। আর খালে কিন্তু জল প্রায় ভর্তি হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমরা কিন্তু নদীতে চলে আসলাম, আর আজকে ওয়েদারটা কিন্তু প্রচুর খারাপ। আমরা যখন জাল দিয়েছিলাম বন্ধুদেরকে কিন্তু দেখাতে পারিনি।
বন্ধুদের একটু দেখা, জল একদম নৌকার কানাকানি,
আর নৌকায় জল হয়েছে, বৃষ্টির জল, কি বলবো আর, এতটা জল কিন্তু এখন ফেলতে হবে। তো মা কিন্তু জলটা ফেলছে।
অনেক জল হয়েছে,
দেখা যাক জাল তুলে বন্ধুদেরকে কতটা বা কী কী মাছ দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে।
আবার যেন রাত নেমে এসেছে এত আকাশে নেই।
হ্যাঁ, প্রচুর ওয়েদার খারাপ আজকে।
কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে।
গাড়াল নদীর মুখে আসতে না আসতে কিন্তু প্রচুর বর্ষা শুরু হয়ে গেছে,
আজকের কিন্তু বন্ধুদের খুব একটা দেখাতে পারবো না বলে মনে হয়, কারণ প্রচন্ড জোরে কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। মানে এত জোরে বর্ষা হচ্ছে যে চারদিকে শুধু ধোঁয়া ধোঁয়া, কিছুই পরিষ্কার দেখা যাচ্ছে না। তা সুন্দরবনের মানুষের কিন্তু বিপদের কিন্তু শেষ নেই। তিন মাস সুন্দরবন বন্ধ থাকে, এবছর হঠাৎ ছ মাস বন্ধ করে দিল। মানে সুন্দরবনের মানুষ কিন্তু জীবন জীবিকা একসময় সুন্দরবনের উপরে মাছ কাঁকড়া মাছ কাঁকড়া সংগ্রহ করে কিন্তু জীবন জীবিকা নির্বাহ করে। হঠাৎ আবার তিন মাস নিষেধাজ্ঞা জারি হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সে কেমন মুখ্যমন্ত্রী যে কোনো মৎস্যজীবীদের উপরে কোনো চিন্তা ভাবনা নেই, যে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এই সুন্দরবনের উপরে নির্ভর করে, তাদের চিন্তা একবারও কিন্তু করল না।
বাবা, এত বর্ষা হচ্ছে।
একদম একদম পুরো অন্ধকার জঙ্গলের ভিতরে।
প্রচুর জোরে বর্ষা এসছে, জঙ্গলের ভেতর কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার।
বন্ধুদেরকে সুন্দরবনটা একটু দেখিয়ে নাও, এরপরে আর দেখাতে পারবো না, কারণ খুব জোর বর্ষা।
এই সময় কিন্তু জঙ্গলের সাইডে যাওয়া খুব রিস্ক, কারণ গাছের পাতার উপর যে বৃষ্টির টোপ পড়ে, ওই টোপের আওয়াজে কিন্তু কোনো আওয়াজই কিন্তু বোঝা যায় না, খুব রিস্ক।
আগে বর্ষা তো আরো জোরে আসছে আস্তে আস্তে।
জল
হ্যাঁ, বড় বড় টোপ পড়ছে বাবা, ঠান্ডাও লেগে যাবে। নদী শান্ত, কালকে যা অবস্থা ছিল
এখন কিন্তু চারিদিকে যতদূর চোখ যাবে সব কিন্তু অন্ধকার, কিছুই কিন্তু দেখা যাবে না, এপার ওপার কিছুই দেখা যাবে না। তো দেখা হচ্ছে জাল তোলার সময়। আমরা কিন্তু চলে আসলাম আমাদের জালের কাছে, জালের লগিটা কিন্তু তোলা হচ্ছে। তো জাল তুলে কতটা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি আপনারা দেখতে থাকুন। লগিটা কিন্তু তোলা হয়ে গেল, এবার কিন্তু জালটা তোলা হবে।
কিছুই তো নেই।
এরপর চাপটা ছাড়ি না,
কোচ চলে এসছে এদিকে।
হ্যাঁ,
কোষ রাম সীতা রাম সীতা। বাহ,
গোবিন্দ
যেমন বর্ষা হচ্ছে তেমন বিদ্যুৎ চমকাচ্ছে। জালটা আমাদের পাতা ছিল, আমাদের কিছু করার নেই, আমাদের তুলতে আসতেই কিন্তু হবে।
গোবিন্দ ভরসা,
এরকম ওয়েদারে কিন্তু নদীতে আসতে পারে।
গোবিন্দ ভরসা।
মাছ আছে? এই ডান্ডে মাছ।
ব্যাগ নিয়ে আসিস, কোনো ব্যাগ নিয়ে আসিস।
আবার এখানে কাঠও বেঁধেছে দেখছি। নদীতে জাল পাতলে কিন্তু সবসময় মাছ হয় না।
আটটা ভালো।
এত কষ্ট করে জাল পেতে ছোট একটা দান্নে মাছ পেলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো মাছের দেখা নেই।
কোনো মাছ নেই।
এত বড় জালে কোনো মাছ নেই, ওই একটা ছোট মাছ।
পলিথিন পলিথিনগুলো জলে ফেলা নিষেধ, তবু মানুষ ফেলা।
মাছ
এই টেংরা মাছ।
একটা টেংরা, একটা দাঁড়িয়ে, একটা লাল, তিন
একটা টেংরা মাছ, একটা দান্দে মাছ আর একটা লাল মাছ দিয়ে একটা জালে ছোট ছোট তিন পিস মাছ, এত কষ্ট করার পরে। তো দেখা যাক, দু নম্বর জালের কাছে যাচ্ছি, তো ওই জালে কতটা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর জালের কাছে চলে এসেছি। আর কেমন জোরে বর্ষা হচ্ছে, এই জল সরাটা দেখলে বোঝা যাবে। ওপর থেকে কিন্তু জল, বৃষ্টির জল সব কিন্তু নদীতে আসছে। জলটা প্রচুর জোরে আসছে কিন্তু। বাবা, বৃষ্টির সময় কিন্তু সুন্দরবন তো আলাদা রকম দৃশ্য।
বাবা কি বলতেছে নামে? ও
বাবা, মাছ তো বাঁধিনি, মাছ বাদ দিয়ে সবকিছু হয়েছে। ঝাঁপিয়ে নাও। বাবা, জালের একই অবস্থা।
কি অবস্থা,
জ্বালানি জোগাড় করি।
জালটা কিন্তু ছাড়িয়েই পাতা হয়েছিল, তারপরেও এতটা এ হয়ে গেছে।
জ্বালানি না, মাছ তো নেই।
তুমি তুলে নাও সব বাবা, এ মাথা থেকে ও মাথা কাঠ, শুধু কাঠ।
কি অবস্থা এ জালে,
রামসীতা রামসীতা, এত বড় জালে কোনো মাছের দেখা নেই এখনো পর্যন্ত, শুধু কাঠ, এ মাথা থেকে ও মাথা কাঠ।
বড়
হি হি, টেপা মাছ। এই মাছ খেয়ে কিন্তু মারা গেছিল গোসুবাই না কোথায়, বিষাক্ত মাছ কিন্তু।
এটা চিংড়ি মাছ বলছে মাছ, ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ। ই বাবা, একটু একটু মাছ তো সব। এত বড় জালে যদি এইটু এইটু মাছ হয় তবে মন খারাপ লাগে না? বর্ষা হচ্ছে, এত কষ্ট করে ভিজে ভিজে জাল তুলছে, এত কষ্ট করার পরেও মাছ নেই।
সব পবিত্র হচ্ছে।
এত কষ্ট করে জাল পেতে তুলছি, তাই একটা বড় মাছ তো হতে পারতো। জ্যান্ত আছে মাছটা এখনো।
এ পাঁচাতে বা আরে সবরা
এই এক্ষুনি আমি বলছিলাম বড় সাইজের চন্দনা।
বন্ধ না।
আর বলো না গোবিন্দ ভরসা,
সত্যি
আরে আমাদের একেবারে খাবি কোনোদিন ওই
ও অনেকটাই বড় তো,
জ্যাম তো এখন খাবি থাকে
সব গোবিন্দর ভরসা, আমি বললাম না
এই তো বাবা কোনো দাম
সত্যি দেখার মতো।
সব গোবিন্দরই।
শেষের বেলায় বড় মাছ। প্রথম থেকে জালের অবস্থা দেখে তো আমি তো ভাবলাম কোনো মাছই হবে না, শেষের বেলায় একটা বড় সাইজের মাছ হলো।
এই জাল এক হাত জলে থাকতেও মাছ থাকে।
আশা ছাড়লে হবে না, কখন কি হয়।
তো একটাই দেখেছো, আর কোনো মাছ নেই।
হ্যাঁ যা হয়েছে
একটা খারাপ একটা জ্যান্ত
যা হয়েছে সেই ভালো। এ হলো দাঁত কিন্তু ওই একদম ব্যাপক বড় বড় দাঁত।
বিষধর মাছ তাই তো বাবা?
হ্যাঁ
ওই পেটে হাত দিলেও দেখি পেট ফুলে গেল না দম হয়ে গেছে,
দাঁতগুলো দেখাও মাম, মানুষের মতন কত বড়
জালে বেঁধেছিল তো,
পেট পেট ফুলাচ্ছে না,
বড় দাঁত। না
ও দম লেগে গেছে, ছেড়ে দাও।
দম লেগে গিয়ে ছেড়ে দাও, ধুম করে ছেড়ে দাও।
মাছটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি।
সুন্দরবনের কিন্তু বিপদ হয় না।
এই চলে গেল সাথে সাথে।
এই চন্দনাটা একটু বন্ধুদের দেখো, বহুদিন আগে কিন্তু আমরা বসিজনে ধরা পড়েছিল আমাদের, আবারও কিন্তু আমাদের ফাঁট জালে জড়ালো।
এরকম বড় চন্দনা পেয়েছি।
অনেকটাই বড় বাবা।
দেখ কষ্ট করে জাল দিয়ে ওই জালটায় তো তেমন কিছু হলো না, আর এ জালে যা কাঠ বেঁধেছে ছাড়াতে তো যা কষ্ট, এ জালে একটা বড় মাছ হলো। এসছে,
ওই মাছটা যদি টেপা মাছ হয়ে অন্য কোনো মাছ হতো তো নিতে পারতাম।
কষ্ট হয়ে গেছে,
হ্যাঁ
তা ভাবিয়ে ভালোই।
হ্যাঁ,
যা হয়েছে তাইতেই খুশি হয়ে যাবে, কিছু করার নেই মা।
আজকে কিন্তু খুব কষ্ট করে আমরা এসছি, বৃষ্টিতে ভিজে কিন্তু সব ঠান্ডা লেগে যাচ্ছে।
এইখানে যখন আমরা।
জাল দিতে এসেছিলাম, মানে এত তুফান হয়েছিল, মানে নৌকা ওদিক থেকে বাড়িয়ে পুকুর গায়ে নিয়ে ফেলছিল, এত তুফান।
আর আমি তো ভয়তে নৌকা ধরে বসেছিলাম, মানে এত ভয় করছিল। কালকের ওই দৃশ্যটা যদি বন্ধুদেরকে একটু দেখাতে পারতাম।
যেমন এই এই যে মাছটার এখন কালার লাল দেখছো না, এ আস্তে আস্তে সাদা হয়ে যাবে দেখ।
হ্যাঁ, কেন
ও ও কালার শেষ করে, এখনো লাল দিলে
লাল মতো কালার, ওটা কিন্তু লাস্টে সাদা হয়ে যাবে, গিরগিটির মতো মনে হয় রং পাল্টায়।
হ্যাঁ রং পাল্টে
তাড়াতাড়ি তুলে নাও, আর একটা জাল আছে, তুলে বাড়ি যায় তাড়াতাড়ি। ওয়েদার খুব খারাপ।
মানুষ জ্যান্ত
ব্যাপক বড় মাছটা কিন্তু দেখাও বন্ধুদের একটু মাম।
জ্যান্ত।
এই তো নড়ছে জ্যান্ত মাছ।
নড়ছে তো জ্যান্ত।
এই টেংরা মাছ কি খেয়েছে? লেজ মতো বেরিয়ে আছে।
পরে দেখছি কি খেয়েছি না, এখন বাইর করে দেবো।
এ ট্যাংরা মাছটা চাকুল মাছের বাচ্চা খেয়েছে।
আরে সব ওইটুকু মাছে ছাগল মাছ খেয়েছে, বাইর করতে পারবা?
হ্যাঁ, কি জানি ওর কাঁটা আবার ওপর ভাই উঠে গেছে।
বাইর করে ভুঙে দেবে।
এই সব বোনাস করে
ওইটুখানি মাছ চাকুল মাছ খেয়েছে।
চাকুল মাছ খেয়েছে। এই দেখো চাকুল মাছের লেজ আর এই কাঁটা।
এই চাকুল মাছটা রয়ে গেছে ভেতরে, ফেলে দাও।
ঠিক আছে,
খোপা বাবার জন্য রাখি ট্যাংরা মাছটা, খোপা মাছটা হবে কাঁকড়া ধরতে হবে।
চিংড়ি পাঁচ আঙুল ফাঁসের জালে একটা চিংড়ি,
হাঁস জালে একটা চিংড়ি মাছ, ভাবা যায়? যেসব মাছ বাঁধার না সেই সব মাছ বেঁধেছে। কোথায় চিংড়ি মাছ, লাল আমাদি, টেংরা মাছ এইসব বেঁধেছে জালে। ওই একটা বড় সাইজের মাছ পেয়েছি, এই যা।
হ্যাঁ,
এটাই এটাই হতো।
এত খারাপ ওয়েদারে
লাইট দেখে
আমরা কিন্তু চলে আসলাম আমাদের শেষের জালের কাছে। তো দেখা যাক জাল তুলে কতটা বা কী কী মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। দুটো জালে তো, একটা জালে তো বড় মাছ পেলাম না, আর একটা জালে তো বড় মাছ পেয়েছি একটা। আর এই জালে দেখা যাক কি হয়।
ঠিক আছে।
শেকড়ে বেঁধে গেছে মনে হয়।
বেশি করে বসা দিলে ঘুরতাম হারিয়ে
এই জালটার তো অবস্থা খারাপ,
ছাড়িয়ে নেওয়া যাবে না, ওইভাবে না।
দেখছিস
এইভাবে নিতে হবে তো, তাহলে কোনো মাছের দেখা নেই।
কি জানি কাজ শুধু বেঁধেছে, কত বড় এক গাছ বেঁধে দেখো।
দেখো সেগর,
আবার কি করবে? কি মাছ আছে না
এই কি মাছ ওটা?
এটা ভোলা আর উঠছে
ভোলা মাছ। এ আরেকটা সেই পরে ছাড়িয়ে এখন জ্যান্ত এখনো ওটা।
যা আবর্জনা বেঁধেছে মা, খাওয়ার তো দিকে এ জাল ছাড়াতে যা সময় লাগবে মা। অন্য কোনো মাছ নেই, শুধু আবর্জনা।
দুটো একটা করে বই
বড় বড় যদি মাছ হতো তাহলে কষ্টটা মনে হতো না, কিন্তু ছোট ছোট মাছ।
ছোট মাছ।
দূরে ওটা তারকেল ভাসছে নাকি বাবা?
তারকেলেই হবে। হ্যাঁ
ওই একবার ডুব মারছে আর একবার উঠছে।
চা হয় বিদ্যুৎ চমকাচ্ছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
আজকের বেশি বেশি মাছ কিন্তু বন্ধুদের দেখাতে পারলাম না, এই নদীর কথা কিছু বলার নেই।
আজকে কিন্তু অল্প কটা মাছ। ই ই ই পায়রা মাছ, এই জালে পায়রা,
পায়রা,
মা
পায়রা মাছটা ওইখানে না,
জ্যান্ত,
এই জালে পায়রা মাছ আমরা কিন্তু কেউ ভাবিনি
জ্যান্ত পায়রা।
সত্যি। দুটো জালে তা ভালো মাছ পেয়েছি, আর একটা জালে, প্রথম জালে যদি এরকম একটা বড় মাছ হতো তা ভালো হতো।
কিছু বলার নেই মা, সব গোবিন্দ।
কি দেখবে বাবা? আমার তো মনে হচ্ছে তারকেল, না হলে কুমির।
আবার বড় উঁচু
আবার অনেকটা উঁচু হয়ে উঠছে,
এখন ওইটা খারাপ।
এদিকে আসছে বেশি, কুমির টুমির হবে মানে।
অনেকটাই।
অনেক বড় মতো তারকেল হলে তো ছোট হবে, আর ও অনেকটাই বড়।
ওয়েদার খারাপ না, যাওয়া যাবে না।
একবার ভেসে ভেসে উঠছে দেখছো বাবা?
তাহলে মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো কতটা মাছ পেলাম।
আপনারা দেখতে থাকুন।
আজ কিন্তু তিনখানা জাল ফেলে টোটাল এই মাছগুলো পেয়েছি, আর চেপা মাছটা ছেড়ে দিয়েছি। তো বন্ধুদেরকে একটু খুব সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো।
একটা বোট যাচ্ছে মালবাহী।
মালবাহী বোট কিনা, মালবাহী বোটটা একটু দেখাও বন্ধুদের। তার পিছনে একটা ছোটো নৌকা বাঁধা আছে, ঠিক আছে?
হ্যাঁ, একদম একটুখানি ছোট্ট নৌকা।
তা সুন্দরবনের আরও সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে দেখা হচ্ছে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।